अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবো, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজটি দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস, আমি সবসময় ঠিকই বলি। তো দেখতে পেলে আমরা কিন্তু দেখতে দেখতে প্লেনে চলে এলাম। তো গাইস এখন ল্যান্ড করে নেব। তো দেখতে পেলে আমি এক সাইডে করে নিয়েছি আর আমার টিমমেট এক সাইডে। তো আমি এখানে নেমে ঘরের ভিতরে ঢুকে যাবো, দেখবো কি গান আছে। গাইস ম্যাক্সিমাম পেয়ে গেলাম।
বলেন কি?
হ্যাঁ গাইস, একদম যাত্রা মেরে দেবো। এনিমি সামনে আসলে একদম এমন যাত্রা দিব যে এনিমি গিয়ে এনিমির বাপও ভুলে যাবে যে তারা কোথায় এসেছিল।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো দেখতে পেলে ভিডিওটা কাট করে এখানে সুপার ড্রপে চলে এলাম কিন্তু গাইস।
मगर क्यों?
আরে গাইস, কারণটা তো আপনারা আমার থেকে বেশি জানেন, কারণ ড্রপে তো মানুষের খাওয়ার জন্য আসে না, তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। ড্রপে এসেছি গাইস ড্রপ লুট করার জন্য। তো দেখতে পেলে প্রথম লুটটা কিন্তু করে নিলাম, তো এখন সেকেন্ড লুটটা করে নিয়েছি। তো গাইস দেখতে পেলে এখানে লুট করছি, যদি বান্দা আসে তাহলে আমাকে একদম উড়িয়ে দেবে।
বলেন কি?
কি আর বলবো গাইস, আমার এত পুরো কপাল, বান্দার নাম নিতে না নিতে বান্দা এসে হাজির। তো দেখতে পেলে একটা কিন্তু নক করে ফেললাম, আমার কাছে পিছন তো না একটা চলে এলো। তো গাইস আমাকে নক করে ফেললো।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
গাইস কষ্ট, আমি মরেছি তাই জন্য এনে কষ্ট হয়েছে আমার, মানে কিলটাকে রিভাইভ করে দিল গাইস, আমার আর কিল করা হলো না,
मगर क्यों?
কারণ গাইস বান্দাটাকে রিভাইভ করে দিয়েছে। তো দেখতে পেলে আমার টিমমেট কিন্তু চলে এলো। তো দেখতে দেখতে আমাকে রিভাইভটা করে দিল গাইস। তো এখন আমি নেমে গেলাম এই জায়গা। তো গাইস দেখতে পেলে এখানে কিন্তু বান্দা রয়েছে, রেড জ্বলতেছে। তো এখান থেকে ভিডিওটা কাট করে এদিকে চলে এলাম। তো গাইস দেখতে পেলে আমার পিছনে কিন্তু গাড়ি নিয়ে একটা বান্দা এসেছে। আরে গাইস হালকা ড্যামেজ দিয়েছি। আরে গাইস এখন ফুল ড্যামেজ, আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিল।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো আমি এখন রাশ দেবো বান্দারা, দেখি এটাকে মারতে পারি কিনা, কারণ একটাও কিল করেনি। তো গাইস দেখতে পেলে এটা কিন্তু কেন রয়েছে, তো মানে দেখতে পেলে বান্দারা কিন্তু কম পুরো না। তো গাইস এটাকে নক করে ফেললাম, তার আগে কনফার্মটা করে দিই। তো দেখতে পেলে কনফার্ম করে দিলাম এটাকে। আচ্ছা থাক গাইস, এত প্রশংসা করতে লাগবে না, কারণ আমার শরম করে।
আমি বলুম না, আমার শরম করে।
হ্যাঁ গাইস একদমই তাই। তো দেখতে পেলে জোন চলে এলো। তো আমি একটা সুপার মিটেট করে নিলাম, করে এখন চলে যাবো গাইস, না হলে জোন কিন্তু ছোট হয়ে গেছে, আমাকে মেরে দেবে। তো গাইস দেখতে পেলে এমপি ফোর্টি নিয়ে নিলাম, একদম মানে এমপি ফোর্টি দিয়ে চারটা মেরে একদম ম্যাচটা বয়ে নিয়ে নেবো।
अच्छा।
আরে গাইস আসতেছেন কেন? আমরা দিকে মানে আমরা এই ম্যাচটা বয়ে নেব।
তো বয়াটা দেখতে মানে দেখার জন্য লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তো গাইস দেখি আমরা মানে বয়া নিতে পারি কিনা। তো দেখতে পেলে বান্দা রয়েছে দশটা, তার মানে রয়েছে আমরা দুইজন আর বান্দা রয়েছে আটটা গাইস। তো এগুলোকে মেরে ম্যাচটা বয়া করতে হবে।
ঠিক বলেছ,
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে আমি কিন্তু আমার টিমমেটের কাছে চলে যাব, না হলে এখানে একলা একলা থাকলে আজকে এখন সব আমাকে মেরে দেবে, তার কোনো ঠিক নেই।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো এখানে মানে দেখছিলাম কি কি লোড আছে, তো আমি এই গানটা নিয়ে এলাম চেঞ্জ করে। তো গাইস এখন এখানে একটা বান্দা গাইস ওয়ান ট্যাপ মেরে দিলাম।
Oh my God! Wow!
তো গাইস দেখতে পেলে এই বান্দাটাকে মেরে কিন্তু আমার দুইটা কিল হয়ে গেছে। গাইস এখন মানে বান্দা রয়েছে ছয়টা, তার মানে আমরা রয়েছি দুইজন আর বান্দা রয়েছে আরো মানে চারটা। তো গাইস চারটা বান্দা মেরে ম্যাচটা কিন্তু বয়া করতে হবে আমাদের।
ঠিক বলেছ,
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে আমি এখান থেকে কিন্তু একটা চিপ কিনে নিলাম। গাইস আরেকটা বান্দা চলে এলো, এটাকে মেরে দিলাম। গাইস আমি এত বড় কিভাবে হলাম? তো দেখতে পেলাম কিন্তু তিনটা মেরে দিয়েছি আর বান্দা রয়েছে এখন মানে স্কার্ট দিয়ে চিপটা নিয়ে নিলাম। তো বান্দা রয়েছে এখন আমরা দুইজন রয়েছি, বান্দা রয়েছে তিনটা। গাইস এই তিনটাকে মেরে এই ম্যাচটা বয়া করতে হবে যেভাবে হোক আমাদের। হ্যাঁ গাইস চলো তো সামনের দিকে যাওয়া যাক। তো দেখতে পেলে আমি কিন্তু সামনের দিকে চলে যাচ্ছি। তো গাইস দেখতে পেলে এখন কিন্তু মানে দুইটা দুইটা রয়েছে, আমরা রয়েছি দুইজন আর বান্দা রয়েছে দুইজন। তো গাইস একটা মানে একটা স্কোয়াডের বান্দা রয়েছে, যদি এগুলোকে মারতে পারি তাহলে আমাদের ম্যাচটা বয়া হয়ে যাবে।
বলেন কি?
হ্যাঁ গাইস তো আপনাদের কি মনে হয় আমরা ম্যাচটা বয়া নিতে পারবো?
জানি না।
আরে জানতে হলে তো ফুল ভিডিও দেখতে হবে তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো দেখতে পেলে গাইস এই করে বান্দা আর গাইস একটা কেন করে ফেললাম। তো এখন রাশ দিয়ে দিব, না হলে কিন্তু মানে রিভাইভটা দিয়ে দেবে, রিভাইভটা দিলে আমরা আর ম্যাচটা বয়ে নিতে পারবো না।
আচ্ছা।
হ্যাঁ গাইস তো দেখতে পেলে আমি আর আমার মানে টিমমেটে এমন গ্রেনেড মারতেছি যে বান্দাগুলো এখান থেকে পালিয়ে ঘরের ভিতরে চলে গেল।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস সেখানে মানে এমন গ্রেনেড মারা মারলাম যে বান্দাগুলো কি এখান দেখা যাচ্ছে না। তো দেখতে পেলে হাত হাত কাক গুলাল মারছে গাইস। তো এখানে বেরোলো গাইস, এটাকে নক করে ফেললাম। তো এটাকে কনফার্ম করে দিয়েছি। তো আমার কিল হয়েছে চারটা। তো গাইস লাস্ট একটা রয়েছে, এটাকে যদি মারতে পারি তাহলে পাঁচটা কিল করে ম্যাচটা বয়ে নিয়ে নেব।
বলেন কি?
আমি আর কি বলবো, আপনারা তো নিজেই দেখতে পাচ্ছেন। তো আমার মানে টিমমেট রয়েছে এখানে, তো আমি চলে যাবো আমার টিমমেটের কাছে। তো আমার টিমমেট বলছে এখানে দেখা যাচ্ছে। তো গাইস দেখতে পেলে এখানে কিন্তু রয়েছে। তো বেরো বেরো বেরো, কোথায় গুলালটা ফাটে না কেন গাইস? তো দেখতে পেলে মানে এটা বের হয়েছে। তো গাইস ফাইনালি এটাকে মেরে ম্যাচটা বয়ে করে নিলাম।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন সাবস্ক্রাইব করে দেবেন। তো বাই গাইস।